আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্যামেরা স্ট্যান্ড এবং মোবাইল গিম্বলের কালেকশন দেখাবো।
জি।
তো আজকে আমি কোথায় এসেছি আপনাদেরকে একটু বলে দিই। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level one block B, এটা হচ্ছে শপ নাম্বার আঠারো। এটা হচ্ছে ক্যামেরা স্কয়ার। ক্যামেরা স্কয়ার আসলে এই যে দেখেন ডিএসএলআর ক্যামেরা তো কিনতে পারবেনই, প্লাস এক্সট্রা যত অ্যাক্সেসরিজ আপনাদের লাগে, যেমন microphone, mobile gimbal, phone gimbal, stand, সবকিছু আপনারা এখানে পাবেন। একদম ফ্ল্যাশ থেকে শুরু করে যাবতীয় যা লাগে সবকিছু আপনারা এখানে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলের কথা বলবেন তারা তো হোলসেলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়াই ভাইয়া, সবচেয়ে কম প্রাইসে কেউ যদি চায় আমি একটা মোবাইল স্ট্যান্ড কিনবো কাজ শুরু করার জন্য, সেই ক্ষেত্রে একদম সর্বনিম্ন কত প্রাইসে নেওয়া যাবে?
হুম। আচ্ছা, সব থেকে লো প্রাইজের মধ্যে একটু ভালো না হইলে হয় না আসলে।
আচ্ছা আচ্ছা, একটু ভালো না হলে হয় না, আসলে ঠিকই বলছেন, কিনলে একবারে কিনেই ভালো।
এটা নিতে পারবেন। হ্যাঁ, এটা নিতে পারেন, এটা নতুন মডেল জামারের, এটা আটশো টাকা।
আটশো টাকা। এটা কি ভাইয়া এই স্ট্যান্ডটা খুলে এইভাবে খুলেও ব্যবহার করা যাবে না?
আটশো টাকা দিয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড, হ্যাঁ হ্যাঁ খুলে এটা
একটু একটু দেখাই যে এই পাশটা, এই পাশটা, হ্যাঁ একটু ধরেন আপনি, একটু ধরেন, হ্যাঁ এটা এভাবে করেও টেবিলে রেখেও আপনারা কাজ করতে পারবেন, ব্লগ করতে পারবেন বা কোনো কিছু রেকর্ড করতে পারবেন, হ্যাঁ আবার সেলফি স্টিকের মতো ব্যবহার করতে পারবেন।
এটার হ্যাঁ হ্যাঁ সেলফি স্টিকের মতো ইউজ করতে পারবেন, রাইট।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া? একটু খুলে দেখান আমাদেরকে।
আটশো টাকা আসবে এটা। হ্যাঁ অবশ্যই।
এটা কি এটা?
আচ্ছা, এটা আমি দিচ্ছি, এই যে এটা হচ্ছে স্মল সাইজ, এটা পকেটে নিয়ে ঘুরতে পারবেন, খুবই হ্যান্ডি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
আটশো টাকা, অনলি আটশো টাকা। এটা মোবাইল মাউন্ট আছে একটা, সাথে একটা মোবাইল মাউন্ট দেওয়া আছে।
আচ্ছা, সাথে একটা মোবাইল মাউন্টও দেওয়া আছে।
এখানে ডিএসএলআর ইউজ করতে পারবেন, মোবাইল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এই যে মোবাইল মাউন্ট,
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
একদম শুরুই আমাদের হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ,
এখন আরেকটা কোশ্চেন করি ভাই, অনেকে না বলে কি যে আপু আমার এই মাথার এটা লাগবে, তো সেই ক্ষেত্রে প্রাইসটা কত পড়বে এগুলা?
এই মাথার এগুলা এর দেড়শো টাকা করে।
শুধু হেডটা, শুধু হেডটা দেড়শো টাকা করে না? হেড গুলো হচ্ছে দেড়শো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
এরপরে যে এটা নিতে পারেন, এটা হচ্ছে বেসিক্যালি যারা ডিএসএলআর গুলো ইউজ করে, হাতে নিয়ে ব্লগিং করে, হ্যাঁ এদের জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার হাইট আবার অনেক বড় হবে, প্রায় সাড়ে চার ফিটের মতো লম্বা হয়।
ওয়াও ওয়াও, এটা চাইলে আপনারা রেখেও ব্যবহার করতে পারবেন, এটা নিচে রেখেও ব্যবহার করা যাবে, টেবিলের উপর রেখেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নিচে রেখে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারেন। ফোন ডিএসএলআর দুটো ইউজ করা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার নামটা কি, মডেল নাম্বার কি?
এটা হচ্ছে, এটার মডেল নাম হচ্ছে Ulanzi M T forty four,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই আরেকবার আরেকবার।
M T forty four. এটা হচ্ছে দুই হাজার টাকা, উলানজির এমটি ফর্টি Four.
এমটি ফোরটি ফোর। আচ্ছা আচ্ছা, এমটি ফোরটি ফোর বললেও কিন্তু ভাইয়া দিয়ে দিবেন।
এটা হ্যাঁ এমটি ফর্টি ফোর বললে হবে, উলানজির এমটি ফর্টি ফোর।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর। এরপর আমরা এর পরেরটা দেখাচ্ছি।
এরপরে একটা আছে এই যে এটা, এটাও আর অনেক যারা হাইট বেশি দরকার, পাঁচ ফিট ছয় ফিটের হাইটের দরকার, এরা আবার এটা নিতে পারে। এটা অনেক মজবুত একটা স্টিক, এটা বাইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেই, বাইশশো টাকা।
এটা উলানজি সেভেন্টি নাইন, এমটি সেভেন্টি নাইন, এটা আপনার, হ্যাঁ ওইটা ওইটার মধ্যেই সেম।
আচ্ছা, এটাও সেম ওইভাবে করেই কিন্তু ব্যবহার করা যাবে, কিন্তু এটা আরো ওয়েট নিতে পারবে, আরো ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আরো ওয়েট নিতে পারবেন,
এটার প্রাইসটা বলে দেই বাইশশো টাকা।
বাইশশো টাকা দাম।
যত গুড় তত মিষ্টি, টাকা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি।
এটা হচ্ছে যারা বেসিক্যালি বলে,
যারা চান যে একদম প্রো লেভেলের পুরো সেট আপটা নেবেন, এখানে চলে আসবেন, ভাইয়া সব জিনিসগুলো আপনাদেরকে দেখাবে, একটা একটা করে ব্যাগে ভরবেন, আর যাওয়ার সময় এক বান্ডেল টাকা দিয়ে দিবেন, তাইলে হয়ে যাবে। আমি এইটা দেখাচ্ছি।
এটা হচ্ছে গিয়ে যারা রিমোট সহ সেলফি স্টিক খোঁজে, হ্যাঁ এই এই দূর থেকে,
আচ্ছা, রিমোট সহ সেলফি স্টিক। এটা দিয়ে ধরেন আপনি এটা উপরে আপনার ক্যামেরা বা মোবাইল সেট করে আপনি জাস্ট রিমোটে চাপ দিবেন, ছবি হয়ে যাবে এরকম।
হ্যাঁ ছবি হয়ে যাবে।
মানে এটা ব্লুটুথ সিস্টেম।
হ্যাঁ, আর ট্রাইপড, মনোপড, সেলফি স্টিক একটা দিয়ে সব, মোবাইল ডিএসএলআর সব ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেলফি স্টিক একটার ভিতরেই সব। আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস আছে বারোশো টাকা।
এবার আসেন গেমবলের দাম জানি।
হ্যাঁ আচ্ছা, এই গিম্বলটা এখন এখনকার ব্লগিং যুগে গিম্বলটা অনেক জনপ্রিয়।
গেমবলটা একটু দেখাই। ব্লগিং যদি গেমবল ছাড়া হয় না, আমি নিজেও ভাবতেছি একটা গেমবল নেব সেলফ কুকিং এর ভিডিও গুলো করার জন্য।
হ্যাঁ,
তো আমি প্রথমে এটা দেখাই। হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট।
যারা বলে আমার আমি লো বাজেটে শুরু করতে যাচ্ছি, আমি আট হাজার দশ হাজার দিকে নিব না এখন, আমি আটটা রানিং করব, তাদের বলবো যে এই এই মডেলটা অনেক পপুলার, ভালো।
হ্যাঁ হ্যাঁ, নিব না এখন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া, এটা ফিচারটা আমাকে একটু বলেন।
এটা এটা ফিচার্স ফিচার্সটা হচ্ছে, এটা হচ্ছে থ্রি সিক্সটি আপনার মুভ করবে, রোটেট করবে, ফেস ট্র্যাকিং এর অপশন আছে,
এটা কিউ এইটিন। আচ্ছা, থ্রি সিক্সটি রোটেট করবে। ফেস ট্র্যাকিং মানে এটা আপনার ধরেন ক্যামেরা স্ট্যান্ড সেট করছেন, আপনি হাঁটতেছেন, এটাও জাস্ট আপনার দিকে তাকায় তাকায় কাজ করবে, এটা আপনাকে রেকর্ড করতে থাকবে।
রেখে দিলেন, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা অনলি, রিচার্জেবল।
এটা কি রিচার্জেবল? আচ্ছা, রিচার্জ করে নিলে টানা কতক্ষণ এটা সার্ভিস দিবে?
আর
কারণ আমার মতো যারা গণহারে ভিডিও বানায় তাদের জন্য কিরকম সার্ভিস দিবে সেটা জানার বিষয়।
আচ্ছা, একবার চার্জ দিলে ছয় থেকে আট ঘন্টা ভিডিও করতে পারবেন একটা না।
ছয় আট ঘন্টা ভিডিও করলে একটা মানুষ আর মানুষের জায়গায় থাকে না।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন,
এটা এটা প্রাইস কত আসতেছে?
এটা অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা। তাহলে তো এটা আমার একটা নেওয়া লাগবে, এই মাসেই নেওয়া লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আপনার সেলফি স্টিকের মতো, আপনি চাইলে সেলফি স্টিকের মতো আপনার লম্বা করে ইউজ করতে পারবেন।
একটু খুলে দেখান ভাই, পছন্দ হলে নিয়ে নিবো যাওয়ার সময়। আচ্ছা, আমি একটু দেখি এটা। আমি কি এটা টেবিলের উপর রেখে কাজ করতে পারবো?
হ্যাঁ, টেবিলের উপর রেখে কাজ করতে পারবেন,
দেখছেন, রত দেখা কলা বেচা একসাথে হচ্ছে, মানে নিজেও প্রয়োজনীয় জিনিসটাও দেখতে পারতেছি। আবার ওটা কি খোলা? ওটা দিয়ে দেন তাহলে সমস্যা নেই।
সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নেই, খুলে বলছি।
আমি এইটা ফিচারটা একটু দেখিয়ে দেখা। চার হাজার টাকা কিন্তু আহামরি না।
এটা ইউটিউবে যে সার্চ দেন কিউ আঠারো, এটা অনেক ভালো ভালো রিভিউ আছে।
কিউ, হ্যাঁ কিউ আঠারো একটু দেখান ভাই, আমার যদি ভালো লাগে আমি নিজেও নিব। তো আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এই এটা, হ্যাঁ এটা, আচ্ছা, এটা টেবিলের উপর সেট করার অপশন, এই যে এখানে লেগ আছে, লেগটা খুলে দিলে, হ্যাঁ লেগটা খুলে নিলি, হ্যাঁ টেবিলের উপর রেখে দিলি, হ্যাঁ
হ্যাঁ, আর এটা টেবিলের উপর সেট করব কিভাবে ভাইয়া সেটা জানার বিষয়। হ্যাঁ, লেগটা খুলে নিতে হবে। হ্যাঁ, আনলক করে নিলাম এটাকে। এখন এটা টেবিলের উপর থাকবে। এখন আমি এটাকে অবশ্যই মোবাইলের সাথে কানেক্ট করতে হবে।
কানেক্ট করতে হবে অ্যাপস দিয়ে,
কানেক্ট করার পরে আমি যখন মুভ করব, ভিডিও স্টার্ট করলে তখন এটা আমার ফেস ট্র্যাকিং করে আমি যেদিকে যাব বা হাঁটা চলা করবো, এটা আমাকে ঠিক সেভাবে করে ভিডিও করতে হেল্প করবে।
রাইট, ইয়েস, হ্যাঁ
বিশেষ করে সেলফ যারা একা একা ভিডিও মেক করেন তাদের জন্য এটা খুবই দরকারি, খুবই দরকারি।
খুবই দরকারি একটা জিনিস।
আচ্ছা, তো ভাইয়া এটা কিন্তু দেখা যাচ্ছে আপনি এবড়ো থেবড়ো জায়গা হাঁটতেছেন, আপনার মোবাইলটা শেকিং হচ্ছে, ভিডিওটা শেকি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের শেকিনেসটা একদম কমায় জিরো পার্সেন্টে নিয়ে আসবে এবং আপনাদের মানে ভিজুয়াল যে একটা আরাম যেটাকে বলে, আপনারা ভিজুয়ালিটি যে আরামটা সেটা পাবেন।
তাছাড়া হ্যাঁ নিয়ে আসবে, হ্যাঁ
আর ভিডিও করার ক্ষেত্রে শেকি হলে সেটা দেখতে খুব বিশ্রী লাগে, বাজে লাগে এবং অডিয়েন্স যারা দেখে বিরক্ত হয়ে যায়, তাদের মাথা ব্যথা ধরে যায়, কিন্তু এটা দিয়ে ভিডিও শুট করলে সেই ভিডিওগুলো অনেক স্মুথ হবে আর শেকিনেস একদমই থাকবে না। তো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর। প্রাইসটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কিউ এইটিন, এটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার কিউ এইটটি মডেল।
ভাইয়া আমার চ্যানেল থেকে কেউ আসলে কি কোনো ডিসকাউন্ট বা কিছু নাই?
এটা সবগুলো প্রাইস বলতেছি ডিসকাউন্ট প্রাইস। আমি হ্যাঁ প্রাইস আমরা আরটিভি সেল করি।
ডিসকাউন্ট প্রাইসই না, আমরা কিন্তু হাতে কিন্তু রেখে বলছি না, একদম যেটা না হলেই না সেটা।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া ডিজিআই ওসমো যেটা আছে মোবাইল সিক্স, এটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, ডিজেআই অটোমোবাইল সিক্স তো মোটামুটি সবাই জানে, এটা খুবই পপুলার একটা মডেল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে ওয়ান এক্সিস আর এটা হচ্ছে থ্রি এক্সিস।
আচ্ছা,
এটা আপনার ডানে বামে সব দিকেই আপনার এই মোটরগুলো কাজ করবে, একদম স্মুথলি কাজ করবে।
এটা থ্রি সিক্সটি কাজ করবে। আচ্ছা, এটা স্মুথলি কাজ করবে। এটাও কি ভাইয়া, এটা হচ্ছে যারা একদম প্রো ভার্সন কিছু চাচ্ছেন, যাদের বাজেট দশের উপরে, তাদের জন্য এটা।
হ্যাঁ জি,
আমরা তো আপনাদেরকে বলেছি যে আমাদের কাছে একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব আছে।
হাই বাজেটে হ্যাঁ দেওয়া যাবে,
আরো প্রো কিছু চাইলে আপনারা আমাদেরকে জাস্ট বলবেন কি লাগবে, আমরা আপনাদেরকে সেটাই প্রোভাইড করবো।
দিতে পারবেন ইনশাল্লাহ।
যেহেতু আমাদের যমুনা ফিউচার পার্কে আরো বড় শোরুম আছে, তাই নো চিন্তা দু ফুর্তি।
হ্যাঁ জি,
তো ভাইয়া এটা আমরা ডিটেলটা একটু বলি, দামটা একটু জানিয়ে দিই। আর এটা সম্পর্কে ডিটেলসে গুগলে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় প্রচুর রিভিউ দেওয়া আছে, কষ্ট করে একটু দেখে নেবেন।
ইউটিউবে প্রচুর ভিডিও আছে।
এটা নিয়ে ইনশাল্লাহ আরো একদিন ইনটেকটা খুলে আপনাদেরকে দেখাবো, আজকে সময় হচ্ছে না। এটা প্রাইসটা একটু বলে দিই ভাইয়া।
এটা এটা আমরা সেল প্রাইসে চোদ্দ হাজার, অফার প্রাইসে তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে, এটা অফিসিয়াল।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এমনি কিন্তু ভাইয়ারা চোদ্দ হাজার টাকা বিক্রি করে, চোদ্দ হাজার পাঁচশো এরকম, কিন্তু এখন তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারছেন।
জি।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবগুলো ডিটেল বলার জন্য। আর আপনারা ক্যামেরা থেকে শুরু করে আপনাদের যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে, ভাইয়ারা একটু ধরেন তো, হুম, এই যে ক্যামেরা স্কোয়ার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Dhaka Panthapath Bashundhara city level one block B shop number eighteen, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ভিডিও কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কেমন? কারণ ভিডিও শেয়ার করতে কিন্তু কোনো টাকা লাগে না। আল্লাহ হাফেজ।